হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসছি সবার প্রিয় কেনাকাটার পক্ষ থেকে পাকিস্তানি স্টাইলের নতুন বুটিক্সের ডিজাইনে। খুবই trending এই বুটিক্সের ড্রেসগুলো, বলতে গেলে দুই হাজার পঁচিশ সালে ফ্যান্সি কটন বা লাক্সারি কটনের যে ড্রেসগুলো আসে এর মধ্যে থেকে কিন্তু বুটিক্সের এই ডিজাইনগুলো একদম শীর্ষে আছে। আর বিশেষ করে এটা লোয়ার পোর্শনের ডিজাইনগুলো দেখবেন যে একদম আপডেট একটি কালেকশন। তো এই রিলেটেড আমরা বেশ কিছু ডিজাইন কিন্তু এর আগে ভিডিও দেখিয়েছি। তো এটা একদম নতুন একটা ডিজাইন, খুবই চমৎকার, যেটা দোপাট্টাগুলো দেখতে পাচ্ছেন খুবই খুবই মানে ক্রিয়েটিভিটি ডিজাইন করা আছে। আর দামটা একদম হাতের নাগালে আছে, মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা ড্রেসটি নিতে পারবেন, যেটা নাভায়া ক্যাটালগের ইন্সপায়ার্ড কালেকশন বাই পাকিস্তানি। আর এটার একটি মাত্র কালারই হবে। যারা পাইকারি আমাদের থেকে রেগুলার প্রোডাক্ট নিচ্ছেন আপনারা এই এক কালার বান্ডিল সহ নিতে হবে, অর্ডার নাম্বারটা দিয়ে। আর যারা শপে এসে নিতে চাচ্ছেন আমি সব কিছু ডিটেল বলে দিই। প্রাইস দুই হাজার পঞ্চাশ। আর এটা হচ্ছে অনলাইনে পারচেস নাম্বার। যারা দেশ প্রবাস থেকে অর্ডার করতে চাচ্ছেন জাস্ট স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দেবেন আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ দুইটি নাম্বারের যে কোনো একটিতে। যারা কেনাকাটা পেজ ফলো করতেছেন একই নম্বর ট্রাই করতে পারেন অথবা স্ক্রিনশট ইনবক্স করলেও হবে। যে ডিজাইনটার কথা বলছিলাম একদম আপডেট একটা ড্রেস, আমাকে দোপাট্টাটা একটু দিন। হ্যাঁ, মানে একদম নতুন, যেটা নতুন ধাঁচের একটা দোপাট্টা আমরা বলে থাকি। পুরো ড্রেসটা আমি দেখাবো, একদম new design যেটা আর কি, টোটালি ডিফারেন্ট। আর বিশেষ করে আমি শুরুতেই যাব, এটা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন এটার ভাইবটা কিন্তু দোপাট্টার মধ্যে থাকবে, খুবই চমৎকার। মানে বিশেষ করে সুতির মধ্যে যারা বেটার কিছু চাচ্ছেন এটা আপনাদের জন্য ফার্স্ট চয়েসে থাকা উচিত বলে মনে করি, because এটার ডিজাইনটা দেখেন কি পরিমাণ সুন্দর। সম্পূর্ণ লোয়ার পোর্শনটা থাকবে, এটা মেইন ফোকাস, এবং দোপাট্টা ফুললি সম্পূর্ণ সরাসরি ফ্যাব্রিকের ওপর কিন্তু এটা ডিজাইন করা। হ্যাঁ, ফ্যাব্রিকের ওপর করে কিন্তু এখানে আলাদা কিন্তু অর্গানজার ডিজাইনটা করা হয়েছে, খুবই চমৎকার, এক কথা অসাধারণ। এছাড়া এটা নেকে যদি আসেন, হ্যাঁ নেকে পেয়ে যাবেন অল বডি এমব্রয়ডারি ওয়ার্ক, একদম জমাট বাঁধানো যে ওয়ার্কটা আপনি দেখতে পাচ্ছেন এখানে। হ্যাঁ, লাইক এই ধরনের ওয়ার্কগুলো কিন্তু পুরো জামা জুড়ে পাবেন, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের উপর এই ডিজাইনটা তোলা আছে, খুবই সুন্দর, একদম আপডেট একটি কালেকশন, যেটা বডি ক্যাপাসিটি ফর্টি সিক্স পাবেন সর্বোচ্চ, এবং মানে লেন্থে ফর্টি সিক্স আর চেস্টে প্রায় এইটটি টু ইঞ্চি থেকে এইটটি ফাইভ ইঞ্চি পেয়ে যাবেন। এবং স্লিপসের জন্য আলাদা ম্যাটেরিয়াল দেওয়া আছে। মানে পাকিস্তানি স্টাইলের বুটিক্সের এই ডিজাইনগুলো একদম আপডেট। আর বিশেষ করে আমি দোপাট্টার কথা বলবো, একটা ড্রেসের দোপাট্টা যখন সুন্দর হয় এই ড্রেসটা নেওয়ার আগ্রহ কিন্তু আলটিমেটলি আপুদের একটু বেশি আগ্রহ তৈরি হয়। হ্যাঁ, ঠিক এরকমই দোপাট্টা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর। প্যান্টের কাপড়টা প্রিন্টেডে পাবেন, আমি দোপাট্টা দেখাবো। মানে এই ক্লাস, এই ডিজাইনটা মূলত হচ্ছে পাকিস্তানি ব্র্যান্ড, যেটা নাভায়া ইন্সপায়ার্ড ক্যাটালগের ডিজাইন, টোটালি আপডেট। এই হচ্ছে প্যান্টের কাপড়। আপনি যদি সলিড কালার প্যান্টের কাপড় দিয়ে দেন সেক্ষেত্রে এটা এতটাই প্রিমিয়াম, আপনি চাইলে এটাতেও একটা জামা মেক করে নিতে পারবেন। দোপাট্টার কথা বলছিলাম, খুবই চমৎকার একটা দোপাট্টা পাবেন ড্রেসের সাথে, সম্পূর্ণ দোপাট্টাটা দেখবেন।
অনেক সুন্দর। মানে এইটার যে দোপাট্টা, বিশেষ করে যে যারা একটু দোপাট্টা ডিফারেন্ট, দোপাট্টা গর্জিয়াস লাইক এই ধরনের ড্রেসগুলো যারা পছন্দ করে থাকেন, আজকের ভিডিওটি তাদের জন্য রিয়েলি স্পেশাল। আমি একটু কাছাকাছি ডিজাইনটা দেখাই, দেখেন যে কি পরিমাণ গোছানো একটা ওয়ার্ক পাবেন ড্রেসটার মধ্যে। এটা সরাসরি, এটা আলাদা না, এটা সরাসরি কিন্তু ফ্যাব্রিক, ফ্যাব্রিকের উপর যে কিন্তু এই ডিজাইনটা করা, টোটালি ডিফারেন্ট একটি কালেকশন। বেশ বড় লম্বাটা, যে কোনো ওকেশনে আপনি ঘরোয়া ওকেশন বলেন, বাইরে যে কোনো ওকেশন বলেন, আপনি যে কোনো জায়গায় পরতে পারবেন এই ড্রেসটি, যে কারোরই ভালো লাগবে। একটি মাত্র কালার, প্রাইস হচ্ছে দুই হাজার পঞ্চাশ টাকা। আর যারা সরাসরি পাইকারি নিতে চাচ্ছেন আপনারা চলে আসবেন আমাদের শোরুমটা, যেটা হচ্ছে দোতলায় দুইশো নয় নম্বর শপ আছে সেজান পয়েন্ট মার্কেট, এবং চারতলায় চারশো সাঁইত্রিশ, যে কোনো দুইটি শপের একটিতে আসলে হবে। খুব সুন্দর একটি কালেকশন, একটু কটনের মধ্যে একটু ফ্যান্সি টাইপের কিছু, যারা এই ধরনের কিছু চাচ্ছেন অবশ্যই চটজলদি অর্ডার করে ফেলবেন। আমাদের অর্ডার নাম্বারটা ভিডিও শুরুতে দেখানো হচ্ছে সেই নম্বরে। আর এটাই হচ্ছে এই পর্যন্ত। আবার ইনশাআল্লাহ আবার নতুন কিছু থাকবে আপনাদের জন্য, প্রতিনিয়ত আমরা নতুন নতুন ভিডিও নিয়ে আসতেছি। তো যারা চ্যানেলটা নতুন জয়েন করেছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে বেল আইকনটি দিয়ে দিবেন, তাহলে নিত্য নতুন আপডেটগুলো পেয়ে যাবেন। আর যারা আগে করে রেখেছেন অসংখ্য ধন্যবাদ। সালাম আলাইকুম।